তোমাকে happy new year.
Happy new year.
কেমন আছো?
খুব ভালো আছি, তোমরা কেমন আছো?
আর খুব ভালো আছি। নতুন বছরে কোন কোন জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যানিং রয়েছে?
প্রচুর জায়গায় রয়েছে, বাট সেটা সিক্রেট, আমাদের ব্লগ দেখতে হবে আমরা কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি না যাচ্ছি, কারণ আমরা দুজনেই ঘুরতে ভীষণ ভালোবাসি, তো ট্রাভেলটা তো আমাদের লাইফে জুড়েই রয়েছে।
আর ফুডের হ্যাবিটে কি রয়েছে? চেঞ্জ হয়েছে নাকি এক্সট্রা কিছু যোগ হয়েছে নতুন বছরে?
বুঝলাম না।
নতুন বছরে কি এক্সট্রা কিছু ফুডে যোগ হয়েছে, কি বলতে চাও?
ফুড।
খাবার খাবার খাবার।
ও আচ্ছা, ফুড ফুড, আমরা তো দুজনেই ভীষণ ফুডি, তো খাবার তো রয়েছে। আমরা জিম করছি, বাট একটুখানি টুকটাক লুকিয়ে চুরিয়ে তো চলেই।
যারা ব্লগিং তোমার দেখে, ব্লগিং এর বেস্ট টিপস কি যদি কিছু বলো?
কনসিস্টেন্সি, নিজে ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েট করা, ইউনিক কন্টেন্ট ক্রিয়েট করা।
আর একটা হচ্ছে বিষয় হচ্ছে যে আগে দেখতে হবে যে তোমার অডিয়েন্স কোন জিনিসটাকে বেশি নিচ্ছে, সেটা আগে দেখতে হবে। তো অনেক কিছু জিনিস আমরাও যেরকম করেছি, অনেক কিছু জিনিস একসাথে আমরা ট্রাই করেছি, বাট আমাদের অডিয়েন্স যেটা পছন্দ করে আমরা সেটাই দিই, আর মানুষ আমাদের খুব ভালোবাসে, এটাই আমাদের পাওনা।
তোমরা ভীষণ এনার্জেটিক, এই সিক্রেটটা কি যদি বলো, অনেকেই জানতে চায়।
কিছুই নেই, এটা সবার ভালোবাসা, আমাদের আরো এনার্জি সাহায্য।
Okay, thank you.